আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটি আবহাওয়া কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক, কেন পাওয়া যাচ্ছে আপনারা জানেন যে গত দুই দিন আগে iran যেই কাজটি করেছে আপনারা সবাই দেখেছেন। আসলে কি জানেন যে আমি যদি এখন এই দুটি দেশ, যেই দেশ ক্ষেপণাস্ত্র যে দেশের উপরে ফেলেছে, আমি যদি এই দুটি দেশের নাম উল্লেখ করে কথা বলতে যাই, আমার এই ভিডিওটি আপনারা আমার এই চ্যানেলেও পাবেন না এবং ফেসবুকেও পাবেন না। কেমন যেন এই দুই রাষ্ট্রে এক রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটি মানে কোথায় যে চলে যাচ্ছে এবং আমার পেজে যে সমস্যা হচ্ছে, চ্যানেলের সমস্যা হচ্ছে, এই চ্যানেল এবং পেজের সমস্যা হওয়ার কারণে আমি কিন্তু এই দুই দেশটির নাম আমি কিন্তু নিতে পারছি না। আপনারা জানেন যে ইতিমধ্যে যেভাবে একটি দেশ আরেকটি দেশের উপরে ক্ষেপণাস্ত্র বৃষ্টির মতো করে ক্ষেপণাস্ত্র ছেড়েছে, এতে করে বোঝা যায় যে সামনে বেশি একটা দেরি নাই, তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার আশঙ্কায় কিন্তু মানুষ রয়েছে। এখন এই যে ক্ষেপণাস্ত্র ছাড়লো, এই ক্ষেপণাস্ত্র ছাড়ার পর যেই দেশটা ক্ষেপণাস্ত্র ছেড়েছে সেই দেশ বলেছে যে যে কোনো বিষয়, যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে তারা। দর্শক, এই বিষয়টা কি কতটুকু কিভাবে দেখছেন আপনারা যে একজন মুসলিম কান্ট্রি একজন ইহুদি কান্ট্রির উপরে ক্ষেপণাস্ত্র ছেড়েছে, তারা বলেছে যে কোনো যুদ্ধ মোকাবেলা করতে আমরা প্রস্তুত রয়েছি। দর্শক, এই যে শুরু হচ্ছে এখন এই তৃতীয় বিশ্বযুদ্ধের একটি যে আশঙ্কা, এখন এই আশঙ্কায় আসলে কারা জিতবে কারা হারবে এই বিষয়টা নিশ্চিতভাবে আসলে বলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। একটা বিষয় বলা যায় যে যে কোনো অত্যাচারী দেশ অত্যাচার করতে করতে, সীমা লঙ্ঘন করতে করতে যখন সীমা লঙ্ঘন করার আর জায়গা থাকে না, তখন কিন্তু সেই দেশ অটোমেটিক ধ্বংস হয়ে যায়। আমার কাছে যেটি মনে হচ্ছে, এখনই এই অত্যাচারী যে দেশগুলো রয়েছে, ইহুদি কান্ট্রিগুলো রয়েছে, এগুলো আমার কাছে মনে হয়েছে অতি দ্রুতই তারা ধ্বংসের পথে চলে এসেছে। আমি আমার মন্তব্য জানিয়েছি, আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।